আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, একটু সময় নিয়ে শুনুন, অবশ্যই উপকারে আসবে। আমাদের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই অনেক গুরুত্বপূর্ণ, তার মধ্যে লিভার এটি মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনাদের জানাবো যেসব লক্ষণে বুঝবেন লিভারে বিষ জমেছে, প্রতিকারের উপায় কি। আপনারা জানেন লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই আমাদের এই লিভারটাকে ভালো রাখতে হবে, এই বিষগুলো দূর করতে হবে। প্রতিকারের উপায় কি, চলুন জানা যাক। নিজের শরীরকে কখনো অবহেলা করবেন না, পুরোপুরি সুস্থ থাকতে নিজেকে যত্ন নিন, কারণ একটু অবহেলা করলেই লিভারে জমে যেতে পারে বিষ, আর এ থেকে হতে পারে একাধিক জটিল রোগ। কিভাবে লিভারের বিষ জমে এটা আমাদের জানা প্রয়োজন। লিভার ডিটক্সিফাই আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি হলো লিভার। এই অঙ্গটি শরীর থেকে টক্সিনকে, সংক্ষেপে বিষ, বের করে দেয়, সেই সঙ্গে বিপাকের হার নিয়ন্ত্রণ করে, এর পাশাপাশি হজমের সাহায্য করে এই অঙ্গটি। তাই বিশেষজ্ঞরা এই অঙ্গের দিকে নজর ফেরানোর পরামর্শ দিয়েছেন। যদিও মুশকিল হলো আমাদের ভুল খাদ্যাভ্যাসের ফাঁদে পড়ে বিপদে পড়ছে লিভার। এই অঙ্গে জমছে বিষ, যার জন্য একাধিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কা থাকে। তাই চিকিৎসকরা নিয়মিত লিভারকে পরিষ্কার, ডিটক্সিফাই করার পরামর্শ দেন, নইলে বড় সড় সমস্যা হতে পারে। কি কি বিপদ হতে পারে তা জেনে নেওয়া উচিত। ১. লিভারে ক্ষতিকর উপাদান জমলে ক্লান্তি পিছু নিতে পারে। ২. কোষ্ঠকাঠিন্য, পেট ফোলা ও ডায়রিয়ার মতো সমস্যা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ৩. প্রস্রাবের রং গাঢ় হয়ে যেতে পারে। ৪. পেটে প্রচণ্ড ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। ৫. র্যাশ বেরোতে পারে। ৬. হতে পারে চুলকানি। ৭. বারবার মুড সুইং হওয়ার আশঙ্কা থাকে।
8, মুখ থেকে দুর্গন্ধ বেরোতে পারে। 9, শরীরে পানি জমতে পারে। আমরা অনেকেই পানি জমলে অটোমেটিক বলে ফেলি লিভারের সমস্যা হতে পারে। অনেকের একটা ধারণা, এটা আসলে সঠিক। 10, ফ্যাটি লিভার ও লিভার সিরোসিসেও আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই চেষ্টা করুন যেভাবেই হোক নিয়মিত লিভার পরিষ্কার করতে, আর সেই কাজটি করতে চাইলে মেনে চলুন এসব নিয়ম। প্রতি 15 দিনে একদিন একটু বেশি পরিমাণ পানি পান করুন। প্রতিদিন যদি 2 থেকে 2.5 লিটার পানি পান করেন, তাহলে এদিন 3 থেকে 3.5 লিটার পানি পান করতে হবে। তাহলে লিভার উপস্থিত ক্ষতিকর উপাদান বেরিয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, মানে সাধারণ যে পানি খাচ্ছেন প্রতিদিন তার থেকে একটু বেশি পরিমাণ পানি খেতে হবে বা পানি পান করতে হবে। বাড়বে এই অঙ্গের কার্যক্ষমতা। তাই বিশেষজ্ঞরা সবাইকে এই নিয়ম মেনে চলার পরামর্শ দেন। তবে ক্রনিক কিডনি ডিজিজ থাকলে আবার বেশি পরিমাণ পানি পান করবেন না। যাদের কিডনির সমস্যা রয়েছে, ক্রনিক কিডনির সমস্যা, তাতে শরীরের সমস্যা হতে পারে। এ সময় অবশ্যই শাকসবজি বেশি পরিমাণ খেতে হবে, কারণ এসব প্রাকৃতিক খাবার রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। আর অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের প্রদাহ কমায়, সেই সঙ্গে এই অঙ্গে মজুদ ক্ষতিকর সব উপাদানকে বের করে দিতেও সাহায্য করে। এক্ষেত্রে চেষ্টা করুন শাকসবজি সিদ্ধ করে রান্না করে খাওয়া, আর যেসব শাকসবজি কাঁচা খাওয়া যায় সেগুলো খাওয়ার চেষ্টা করুন, এতে আরও বেশি উপকার পাবেন। হ্যালো বন্ধুরা, জানালাম লিভার এই কিভাবে বিষ জমে, প্রতিকারের উপায় কি। আর সর্বোপরি বলি, যে কোনো সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। কোনো রোগকে অবহেলা করা যাবে না। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি কোনো উপকারে আসে, তাহলে নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।